তালের পিঠা তো অনেকেই খেয়েছেন, কিন্তু আজকে দেখাবো একেবারে নতুন স্টাইলে তালের পিঠা। এমন পিঠা একবার খেলে মনে হবে এটাই সেরা। আসসালামু আলাইকুম, Hafijar Rannaghor চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এখানে আমি নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন সহজ ও মজাদার রেসিপি নিয়ে আসি। চলুন তবে শুরু করি আজকের বিশেষ রেসিপি তালের পিঠা। প্রথমে হাফ কাপ সুজি নিলাম। এবার এক কাপ পানি দিয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর একটি প্যানে এক কাপ দুধ দিলাম। দুধটি বলক উঠলে হাফ কাপ তালের পাল্প দিয়ে দুধ এবং তালের পাল্প ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার ওয়ান ফোর্থ কাপ চিনি এবং ওয়ান ফোর্থ কাপ নারকেল কুড়ানো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দিলাম। চুলা মাঝারি হিটে রেখে আরও একটা বলক উঠলে ভেজানো সুজি দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার হাফ চা চামচ লবণ দিয়ে অনবরত নাড়তে হবে যেন প্যানে লেগে না যায়। নাড়তে নাড়তে এক পর্যায়ে আঠালো হয়ে যাবে এবং প্যান থেকে মিশ্রণটা ছেড়ে আসবে। তখন চুলা বন্ধ করে মিশ্রণটা ঠান্ডা করে নিতে হবে। দুধের শিরা তৈরি করার জন্য দুই কাপ দুধ দিলাম। দুধের বলক উঠলে ওয়ান ফোর্থ কাপ চিনি এবং ওয়ান ফোর্থ কাপ নারকেল কোরানো, দুইটা এলাচ দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো জাল দিতে হবে। তারপর এক টেবিল চামচ তালের পাল্প দিলাম। এই তালের পাল্প দেওয়ার কারণে দুধে থেকে সুন্দর ঘ্রাণ বের হবে। তালের পাল্প দেওয়ার পর দুই মিনিট মতন জাল দিয়ে চুলা বন্ধ করে দিলেই হবে। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে একটু মুথে নিতে হবে। মুথার সময় হাতে যদি লেগে যায় তাহলে হাতে একটু তেল লাগিয়ে নিলে হাতে আর লাগবে না। মিশ্রণ থেকে ছোট ছোট বল নিয়ে ফিরির উপর রেখে আমি যেভাবে বানিয়ে নিচ্ছি আপনারা ঠিক এইভাবে বানিয়ে নেবেন। ফিরিতে লেগে গেলে হালকা একটু চালের গুঁড়া ছিটিয়ে দেবেন, তাহলে ফিরিতে আর লাগবে না। এইভাবে একে একে সব পিঠাগুলো বানিয়ে নেব। এবার একটা প্যানে তেল দিয়ে তেলটি গরম হয়ে গেলে পিঠাগুলো দিয়ে দিলাম।
এরপর দুই পিঠ সোনালি কালার করে ভেজে নিতে হবে। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা অবশ্যই পেজটি ফলো দিন এবং আমার সাথে যুক্ত থাকুন। এবার গরম দুধের শিরায় পিঠাগুলো দিয়ে বিশ মিনিট রেখে দিলে পিঠাগুলো ভিজে যাবে। আপনারা চাইলে এই পিঠা দুধে না ভিজিয়েও শুকনাও খেতে পারেন। দেখুন পিঠাটি রসে ডুবে কতটা সফট এবং নরম রসালো হয়েছে। একদিন বাসায় বানিয়ে দেখুন পিঠাটি খেতে কতটা মজা। এই রেসিপিটা ইউটিউবে আজ পর্যন্ত কেউ দেয়নি, একদম ইউনিক recipe. এরকম ইউনিক recipe পেতে কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।